গুড মর্নিং বন্ধুরা, Neel and Toffee's lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। আজ শীতের সকালে মিষ্টি মিষ্টি রোদ নিয়ে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সকাল সকাল কি সুন্দর রোদ উঠেছে না? আমি কাজকর্ম সেরে চান পুজো করার জন্য ফুলগুলোকে তুলে নিয়েছি। আর আজকে একটু নীলের স্কুলে যাব, নীলের খাতা দেখাবে, সেই জন্য টিফিন করার টাইম না পাওয়ায় মুড়ি চানাচুর দিয়ে চালিয়ে দিলাম। আর এদিকে আমার সোনামা দেখো, আমি কাজ করছিলাম আর সোনামা একটু আরাম করে শুয়ে রয়েছে। আর এদিকে আমি বাদবাকি কাজগুলো করছি, আর নীলের টিফিন বানিয়ে রেখে যেতে হবে। যাই হোক, আমি তো একা একা যাব, কিন্তু নীল ঘরে থাকবে, নীল কি খাবে না খাবে। আর এদিকে আমি রান্না বান্না কী করব, যতটা পেরেছি একটু আধটু করে রেখেই তারপর গেছি, বাদবাকিটা বাড়িতে এসে তারপরে করব। আর এমন সময় মাছ চলে এসছে, আর তারপরে আমি গেলাম এখান থেকে একটা জ্যান্ত মাছ নিয়ে নিলাম। ভাবলাম যে একটু ফুলকপি আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল করব, বাড়ি ফিরে এসে করব। তো মাছ কিনে রেখে আমি চলে গেছিলাম। আর শীতকালটা প্রচণ্ড মানে শীত পড়ে সবাই জানো, কিন্তু আমাদের এই সাইডটা এতটাই ঠান্ডা পড়ে যে কতটা বেলা হয়ে গেছে তবুও পর্যন্ত ঠান্ডা রয়েছে। তো আমি রাস্তায় বেরিয়ে গেছি মোটামুটি রেডি হয়ে। আর এই যে আমি নীলের স্কুলে চলে এসেছি খাতা নেওয়ার জন্য। আজকে খাতা দেবে, আর খাতায় কোনো ভুল ভ্রান্তি বা কোনো প্রবলেম থাকলে ম্যামের সাথে সেটা আলোচনা করতে পারবো, সেই জন্যই আজকে ডাকা হয়েছিল। তারপরে আমি ফিরে এসে টফিকে আমি বাইরেটা রেখে দিয়েছি একটা কাপড় পেতে। আর রোদটা বেশ আজকে চড়াই হয়েছে, যা আরাম লাগছিল। আর লেপ টেপগুলো ভাবলাম রোদে দেবো, সেগুলো আর হয়নি। তো এখানে ছোটো ছোটো চারা গাছগুলো দেখো করিয়ে এসছে আবার নতুন, এই গাছগুলো আমি নিজে রেডি করেছি। আর এখানে ছোটো ছোটো গোলাপ ফুল এখন ফোটা শুরু হয়েছে, আর এগুলো আর দেখে সময় নষ্ট করে লাভ নেই, চলো এবার রান্নার দিকে চলে যাই। এদিকে চাল ধুতে বসিয়ে দিয়েছি। আর জানো তো, মাছটা যখন ফ্রিজে রাখতে গেছি তখন দেখছি মানে ফ্রিজের মধ্যে আমার পাবদা মাছ ছিল, আর আমি ভুলেই গেছিলাম। তো নাহলে না আজকে মাছটা না নিলেও আমার চলতো, কিন্তু কী করবো বলো, আমার তো মনে ছিল না, তাই জন্য আমি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করেছিলাম। আর এখানে আমি একটু নারকেল কোড়াতে বসে গেছি, লাস্টে নারকেলের দুধ আর নারকেল কোড়া অল্প করে দেবো বলে। আমি পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে করলে একটু নারকেলটা আমি পছন্দ করে দিতে। তো এখানে দেখো মাছটা আমার অনেকটাই রেডি হয়ে গেছে, আর একটু সকালেই তেল ছেড়ে দিলে তারপরে আমি নামাবো। আর নারকেলটা দিয়ে কিন্তু আজকে দুটো রেসিপি হবে। এদিকে নারকেলটা পাবদা মাছেও দিয়েছিলাম, আর এই যে কোড়ানোটা রেখে দিয়েছি এটা দিয়ে বড়া করব। আর এখানে শিলপাটায় আমি ডাল বেটে নিয়েছিলাম, তারপরে তোমার পেঁয়াজ কুচি, নারকেল কোড়া, ডাল বাটা, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, এগুলো সব দিয়ে না মেখে একটা বড়ার মতো রেডি করব। আর বড়াগুলো যখন ভাজা কমপ্লিট হয়ে গেছিলো তখন সেই তেলের মধ্যেই আমি একটা ডিম ভেজে নিয়েছিলাম, কেননা আমরা তো মাছ খাবো, তোমার দাদাভাই মাছ খাবে না, সেই জন্য। এ বাবা, দেখেছো ডিমটার কী অবস্থা করে ফেলেছিলাম। <laughs> যাই হোক, আমি গোল করতে গেছিলাম, এরকম হয়ে গেছিলো। এদিকে দেখো আমি ভাত দিয়েছিলাম, আর ভাতের ওপরে চারটে বড়া দিয়ে দিয়েছিলাম, আর সাইডে জায়গা রেখেছি ওটা ডিম দেওয়ার জন্য। এদিকে ডাল তরকারি যা করেছিলাম সেগুলো দিয়েছিলাম। তারপরে আজকে একটুখানি বাড়ি যাব ভেবেছিলাম, তাই জন্য একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নীলকে নিয়ে। আর ঠান্ডা ঠান্ডা এখন বেলা হয়ে গেছে বলে আর অতটা অসুবিধা হয়নি। তো আমি স্টেশনে চলে এসেছি, বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরার জন্য চলে এসেছি।
এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, এবার আমরা এই ট্রেনটা ধরবো, ধরে যাব। আর এই যে গঙ্গার ওপর দিয়ে এখন যাচ্ছি। আর আমাদের বাড়ি যেতে গেলে তো গঙ্গার ওপর দিয়ে যেতেই হয়, যারা পুরনো বন্ধু তারা তো জানোই, আমার ভিডিওতে তোমরা দেখেছো। তো এখন আমরা যাচ্ছি, আর নীল এই জায়গাটা দেখতে খুব পছন্দ করে। তো এখন নীল জানলার ধারে চলে এসেছে, আমি বলছি একটু সাইড দিয়ে ভিডিও করব, তো আমি ভিডিও করছি আর নীল দেখছে। আর এই যে ছোট্ট মতো জায়গাটা দেখছো না, ঘেরা মতো, এই জায়গাটা না আমাদের একটা আমাদের শ্মশান ঘাট আছে। তো আমার বাবা যখন দু বছর আগে মারা গেছিলো তখন এখানেই আমি দাহ করতে নিয়ে এসেছিলাম। তো আমরা, আমার তো ভাই নেই, তো আমিই দাহ করেছিলাম। তো বাপের বাড়ি আসতে যত না ভালো লাগে, এই জায়গাটা আমার খুব কষ্ট হয়, যার জন্য আমার না, আমি এখন আর খুব একটা বাপের বাড়ি যেতে পছন্দই করি না। মা থাকে, মা আমাদের কাছেও থাকে। তো যাই হোক, এই জায়গাটা পার করতে যেন আমার বুকের ভেতরটা ফেটে যায়, ভালো লাগে না আমার। আর এইখান, আর বাপের বাড়ি যেতে গেলে এই জায়গাটা আমাকে যেতেই হবে। তো ফেরার সময় মাকে নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে দেখো নীলের মাথা যন্ত্রণা করছিলো, নীল আর নীলের দিদা চুপচাপ শুয়ে রয়েছে, আর আমি ওদিকে রান্না বান্না করবো সেই চিন্তা করছিলাম। তো রান্না করবো বলতে কি, খাবার দাবারগুলো গরম করতে হবে। রাতে আজকে আমি কিছুই রান্না করিনি, কেন ফেরার সময় সব কিনে নিয়ে এসেছিলাম। এদিকে দেখো একে কেউ আদর করছে না দেখে এ বুড়ির রাগ হয়ে গেছে। তারপর একে আবার খাঁচায় আটকে দিয়েছিলাম খানিকক্ষণের জন্য, একটু ছেড়েছিলাম কেন ও বাড়িতে যেহেতু আটকা ছিল, তো খাঁচায় আবার রেখেছি। আমি যেহেতু রান্নাঘরে এসেছি, অমনি এসে দাঁড়িয়ে পড়েছে একটু আদর খাওয়ার জন্য। আমাকে দেখলে হয় একদম খাঁচার মধ্যে হাত তুলে দাঁড়িয়ে পড়বে। এখন দেখো আদর খাওয়ার জন্য মুখটা তুলে রেখে দিয়েছে, আর আমি এখান থেকে চুলকে দেবো, মাথাটা একটুখানি আদর করে করে চুলকিয়ে দিলে খুব আরাম পায় আর আনন্দও পায়। দেখো দাঁড়িয়ে পড়ছে নখ দিয়ে ধরে ধরে। তো আমি ওকে বললাম এবার তুমি একটু কিছু খাওয়া দাওয়া করো, তার জন্য ওকে ঘাস দিয়েছিলাম। ঘাসটাও প্রচুর পরিমাণে খায়, মানে খরগোশদের জানো তো এইট্টি পারসেন্ট ঘাস ওদের দিতেই হয় সারাদিনে, মানে যা খাবার খাওয়াও না কেন ওদের ডায়েট চার্টের মধ্যে এইট্টি পারসেন্ট ঘাস থাকে। আর টোয়েন্টি পারসেন্টের মধ্যে তুমি একটু ফল দিতে পারো, সপ্তাহে এক দুদিন ফল দিতে পারো। তারপরে হচ্ছে এমনি ড্রাই ফ্রুটস জাতীয় কিছু দিলে সেগুলো, কিন্তু ঘাস কিন্তু মাস্ট। তো আমি আমার খরগোশকে বেশি এইট্টি পারসেন্ট মতো ঘাসই খাওয়াই, ও কিন্তু মানে দারুণ সচল। দেখোই তো তোমরা ভিডিওতে কত অ্যাক্টিভ বাচ্চা ও। তো ওগুলো ঘাস খেয়ে একটু দৌড়াদৌড়ি করেছিল, আমি বললাম মাম্মা চলো একটুখানি তাহলে একটুখানি ছোলা খেয়ে নাও। তা ছোলা দিয়েছিলাম, আবার খানিকক্ষণ খাঁচাতেই ছিল। আমি এদিকে টুকটাক কাজ করছিলাম, নীলকে পড়াশুনো করাচ্ছিলাম। তারপরে এসে আমি আবার একটা বিস্কুট খাওয়ালাম ওকে, কেন রাতে আর ওকে বেশি কিছু দেবো না, এই বিস্কুটটা খাবে। আর রাতে অল্প একটু ঘাস দিয়ে রেখে দেবো, আবার ঘাস নাও দিতে পারি, একটা শশা দিয়ে দিতে পারি, কেন ও তো উটের বংশধর, মানে ও <laughs> কী বলবো আর তোমাকে জানো না তো, ও জল একদম খেতে চায় না, যার জন্য আমাকে ওকে শশা খাইয়ে খাইয়ে জলের মানে অভাবটা পূরণ করাতে হয়। তো একটা বিস্কুট খেলো, ওকে একটা বিস্কুট খাওয়ালাম।
আর এত জার্নি করে এসে না মাথা এত আমার যন্ত্রণা করছিল, ভাল লাগছিল না আর কিছু। আমি রাস্তা দিয়ে আসার সময় চিন্তা করে করেই এসেছিলাম যে যাওয়ার সময় খাবার কিনে নিয়ে চলে যাবো, আর রাতের কোনো ঝামেলা রাখবো না খাওয়ার জন্য। আর ফাস্টফুড খেতে সবাই ভালোবাসে আমার বাড়িতে, অসুবিধা কিছু হয় না। তো রাতের রান্নার জন্য কোনো ঝামেলা নেই। দেখো বিকুট খাওয়া শেষ হয়ে গেল। এবার দেখো আমার সোনামা বুকুট খেয়ে এখানে এবার চুপ করে বসে আছে। ও চুপ করে বসে থাকবে, খেলা করবে, এটাই ও সারাদিনের কাজ। আর শুধু দৌড়ায়, শুধু দৌড়ায়, ওর মনে হয় হাতে পায়ে ব্যথাও করে না, আর মনে হয় কোনো প্রবলেমও হয় না, শুধু তারস্বরে দৌড়ে যাবে হরিণের বাচ্চাদের মতো। এইবার জানুয়ারি মাসের বারো তারিখ, হ্যাঁ বারো তারিখ এলে ওর দু বছর পূর্ণ হবে। কেউ দেখলে বলবেই না দুটো বছর হয়ে গেল, আর ও এখনও পর্যন্ত এত অ্যাক্টিভ রয়েছে, ছোট্ট খরগোশের বাচ্চার মতো। প্রচণ্ড অ্যাক্টিভ বাচ্চা ও, সারাদিন খেলে বেড়ায়, লাফিয়ে বেড়ায়। আর খুব ভালো একটা সোনা মেয়ে, একটা ভালো গুণ আছে, সেটা হলো সারা ঘরে কোথাও পিপটি করে না ও। সারাক্ষণ খেলে বেড়াবে, ঘুরে বেড়াবে, যেই ওর পিপটির প্রবলেম হবে তখনই মনে হবে যেন ও খাঁচায় যে যাওয়ার জন্য ইয়ে করবে। আর তুমি যদি ওকে কোলে নিয়ে ধরে রেখে দাও তাহলে কোলের মধ্যেই নখ দিয়ে আঁচড় দেবে, তাহলে বুঝে যেতে হবে যে ও পটি বা টয়লেট কিছু একটা করবে। তো তখন আমরা নিয়ে গিয়ে ওকে খাঁচায় আটকে দিই, ও তারপরে পিপটিটা করে নেয়। এখন দেখো খালি সারা ঘর তারস্বর দৌড়ে বেড়াবে, আর সারাক্ষণ ছাড়া থাকে ও ঘরের মধ্যে, এরকমই খেলে বেড়ায়। আর তারপর রাতে যখন ফিরছিলাম, বললাম না রাতে খাবার নিয়ে এসেছিলাম। এবার খাবারের মধ্যে দেখো আমাদের আবার কতগুলো ইয়ে, আমি আর তোমার দাদা ভাই খেয়েছি হচ্ছে চাউমিন, আমাদের দুজনের জন্য চাউমিন নিয়ে এসেছি। নীলের দিদা চাউমিন পছন্দ করে না অত, তাই নীলের জন্য আর নীলের দিদার জন্য রোল নিয়ে আসা হয়েছিল। রাতে ফেরার পথে একবারে খাবার নিয়ে আমি ঢুকেছিলাম, যাতে রাতে আর আমায় কোনো কষ্ট না করতে হয়। ভিডিওটা কেমন লাগলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।